তুমি তো আবার মাথার কাপড় কুপড়া খুলে ফেলছিলে।
আপনারা জানেন, আমি কথা বলবো, আপনারা জানেন যে
কিন্তু ব্যবসায় আমাদের মালিক 3-4টে ফ্যাক্টরি এখানে রেখে গেছে। আমাদের যে পাওনা টাকা এখন পর্যন্ত তারা দেয়নি। আজ 4 বছর ধরে খালি দিব দিব বলতেছে, কিন্তু দেয়নি। এই আমাদের এই টাকার জন্য সম্পূর্ণ দায়ী হইল আপনার এই ব্যবসা। ব্যবসা আত্মসাৎ করার জন্য আমাদের বারবার ঘুরাই দিচ্ছে।
এই সরকারের কাছে আমার আবেদন, সেনা ভাইদের কাছে আমার আবেদন, সেনা স্যারদের কাছে আমার আবেদন, আমাদের টাকা দেওয়ার সঠিকভাবে নোটিশ বের করবে, তাহলেই আমরা এখানে।
আমি এখানে দীর্ঘদিন নীল এফআরএসে চাকরি করছি, এখানে আমরা আসছি, আমরা এখানে টাকা পাবো। আমাদের যে মাসে ডিউটি করছে ও মাসের আমাদের বেতনও দেয়নি, এই জন্য আমরা আসছি। আমরা টাকা
কত পাবো হিসাব দেওয়া টাকা এটা।
আমরা যে কোম্পানিতে টাকাটা পাবো, 16 বছর চাকরি করছি।